নমস্কার এবং আদাব। আশা করি সকল ইউটিউব বন্ধুরা সকলেই ভালো আছেন। তো মহান সৃষ্টিকর্তার নামে আমিও ভালো আছি। তো আজকে প্রথম আমি ইউটিউবে লাইভে আসলাম। আশা করি সকলেই আমার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি। আশা করি সকলেই আমার সাথে পাশে থাকবেন। এবং আসলে আমি বিশেষ কিছু একটা জানি না, আর ইউটিউবে কিভাবে লাইভ করে সেটাও আমি জানি না। তবে আজকে ফার্স্ট প্রথম আমি লাইভে আসলাম। তো আমার কোনো শুভাকাঙ্ক্ষী যদি আপনারা থেকে থাকেন তাহলে অবশ্যই আমার লাইভটাকে অংশগ্রহণ করবেন। আর বিশেষ করে আসলে ইউটিউবে আমি যদিও নতুন হয়ে থাকি, তারপরেও আমি অনেক বছর ধরেই কাজ করি ইউটিউবে, অনেক বছর ধরেই কাজ করি। তবে মাঝখানে মোটামুটি 4-5 বছর ধরে আমি কাজ করি না। তো আসলে আমি ইউটিউবে কিভাবে যে অডিয়েন্স আনতে হয় বা অডিয়েন্স করতে হয় তাও জানি না আমি। তো আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে অবশ্যই আপনাদের সহযোগিতাই কাম্য আমার। তো যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে ফার্স্ট টাইম আমি লাইভে আসছি। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে অবশ্যই আপনাদের সহযোগিতা নিয়ে হয়তো সামনের দিকে আমি এগিয়ে যেতে পারবো। আর বিশেষ করে যে আমরা আসলে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করি না কেন, আসলে সকলেরই সঙ্গত দরকার এবং ভালো একটা অ্যাক্টিভ লোকের দরকার। হ্যাঁ, আসলে যে কোনো হয়তো ইউটিউবে আপনি কাজ করেন বা ফেসবুকেই কাজ করেন বা ইনস্টাগ্রামেই কাজ করেন বা টুইটারেই কাজ করেন বা যে কোনো সাইটেই আপনারা যে যে সাইট নিয়ে আর কি অবরুচি বা আপনাদের যেটা যে সাইটটা ভালো লাগে সেই সাইটটা নিয়েই আর কি মানুষজন আসলে সবসময়ের জন্য করে থাকে। তো প্লিজ, আসলে আমি একবারেই নতুন। তো আপনারা যদি আমাকে কমেন্ট করেন চেষ্টা করব আপনাদের পরিবারে যাওয়ার জন্য। এবং আসলে এখানে এমনই একটা প্ল্যাটফর্ম যে বিশাল আকারের প্ল্যাটফর্ম এটা। তো আসলে আমি এর আগেও লাইভ করছিলাম, তবে আসলে বিশেষ একটা কিছু বুঝি না। তবে আপনাদের আপনাদের দোয়া বা আপনাদের আশীর্বাদে মোটামুটি যদি আপনারা একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো সামনের দিকে বা আপনাদের সাথে আমি মিলেমিশে কাজ করতে পারি। তো জানি না, আমার এখানে দেখাচ্ছে প্রায় 6-7 জন। তো আপনারা যদি থেকে থাকেন প্লিজ একটু কমেন্ট করেন। আসলে কমেন্ট কিভাবে করে তাও কিভাবে মানে সে আসলে কমেন্ট আমার এখানে ভাসতেছে না। অ্যাকচুয়ালি আমার এখানে কমেন্ট ভাসতেছে না। তো অসংখ্য ধন্যবাদ। না কমেন্ট অপশনটা বন্ধ আছে তাও আমি জানি না। আসলে আমি ফার্স্ট আজকে ইউটিউবে লাইভ করতেছি। তো আমি ফার্স্ট টাইম আর কি ইউটিউবে আমি লাইভ করতেছি। তো যদি আপনারা আমার সাথে সহমত বা সঙ্গ দেন, তো আপনাদের সাথেও আমি সঙ্গ দিতে পারবো। আসলে এখানে পরিচিত যত আমরা পরিচিত হব তত তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আসলে এই প্ল্যাটফর্মটা অনেক অনেক বড়, যে বলার মতন না। কেউ কাউকে চিনে না। তো আসলে ফেসবুকেও আমি অবশ্য কাজ করি, তো সেভাবে কাজ করতে পারি না। তো আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো আপনাদের সহযোগিতায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আপনাদের সাথে বা আপনাদের মিলেমিশে আপনাদের সাথে আমরা একসাথে আমরা সকলে মিলে কাজ করতে পারবো। আসলে এই প্ল্যাটফর্মগুলা মনে হচ্ছে আপনার যে কোনো প্ল্যাটফর্মে যে আমরা এই ভিডিও আপলোড করি বা ভিডিও কাজ করি, ফেসবুক হোক, ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক বা আদার্স কোনো সাইট হোক, ঠিক আছে, আসলে সকলেরই একা একা সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। তো আসলে আমার এখানে প্রায় 9 জন দেখাচ্ছে। তো জানি না কমেন্ট আমার এখানে ভাসতেছে না বা কমেন্ট অপশনটা আসলে আমি এটার বিষয়বস্তু, লাইভের বিষয়বস্তুটা আমি কিছু জানি না। তবে আমার এই চ্যানেলটা খোলা আছে মোটামুটি প্রায় 15 সাল বা 17 সালে এই চ্যানেলটা আমার খোলা আছে। তো ওভাবে আমি কাজ করি না বা ওভাবে কাজ করার সময় জুটে নাই আমার। তো এখন আমার যে চিন্তা ভাবনা করছি, যতটুকু আমরা অনলাইনে সময় দিই, তো এই সময়টুকু ঠিক আছে আপনাদের সাথে মত বিনিময় করার জন্য বা আমার সাথে মত বিনিময় করার জন্য সকলে সকলের পাশে আমরা থাকব আর সকলকে আমরা সহযোগিতা করে যাব। আসলে এই প্ল্যাটফর্মগুলাতে ঠিক আছে, যত আমাদের বন্ধু হবে, যত আমাদের একটি ফলোয়ার থাকবে, তত তাড়াতাড়ি আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আসলে আমার মনে হয় কমেন্ট অপশনটা আমার বন্ধ আছে। তো ফার্স্ট টাইম আমি লাইফে, তো আসলে কমেন্ট এটা কিভাবে খুলে তাও আমি জানি না, বা কিভাবে করতে হয় তাও আমি জানি না। তবে আশা করি আমাকে সকলে একটু সহযোগিতা করবেন। সহযোগিতা করলে হয়তো মানে সে সামনের দিকে বা আপনাদের সাথে সঙ্গ দিয়ে আপনাদের সাথে পরিচিত হয়ে সামনের দিকে ভালো একটা কিছু করার চিন্তা ভাবনা আছে বা ভালো একটা কিছু করব আমরা, এরকম মন মানসিকতা আছে। তো যদি আপনারা আমাকে একটু আপনারা সহযোগিতা করেন তাহলে অবশ্যই হ্যাঁ আপনাদের পাশে আমি আছি। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন বা সাপোর্টে রাখতেছেন, ঠিক আছে, যথেষ্ট পরিমাণ আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। তো চেষ্টা করব মহান সৃষ্টিকর্তার নামে আপনাদেরও পাশে থাকার জন্য বা আপনাদেরও সাথে সঙ্গ দেওয়ার জন্য। আসলে এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলা, এই সমস্ত এগুলো আমাদের মানে সব হলো অ্যাক্টিভ বন্ধুর দরকার, বা অ্যাক্টিভ বন্ধু যদি আমরা থাকি, ঠিক আছে, সামনের দিকে সামনে ভালো কিছু একটা করার আমাদের চিন্তা ভাবনা বা ভালো কিছু করার একটা আশা আছে। তো সেই আশায় আমরা বাঁধি ঘর, ঠিক আছে, সকলেই হয়তো আমারও একটা কিছু করার আশা আছে বা আপনাদেরও করার কিছু একটা আশা আছে। তো এইভাবেই কিন্তু আমরা এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করে থাকি। তো আসলে আমার এখানে কোনো কমেন্ট দেখা যাচ্ছে না, হয়তো আমার কমেন্ট অপশনটা বন্ধ আছে। আর বিশেষ করে আমি আজকে প্রথম লাইভে আসছি, তো তার জন্য আমি কমেন্টগুলো আপনাদের নিতে পারতেছি না। আমার এখানে প্রায় 10 জন পর্যন্ত আমার এখানে দেখাচ্ছে। এখন আছে হলো 2 জন। তো 10 জন পর্যন্ত 12 জন পর্যন্ত ছিল, জানি না আমার ভিডিওগুলো আপনাদেরকে কীরকম লাগে বা কীরকম করতে পারি সেটাও একটু বলবেন। আর বিশেষ করে আসলে এই প্ল্যাটফর্মগুলোতে, ঠিক আছে, নিজের ভুল নিজে কোনো সময়ের মধ্যে ধরা যায় না। যদি আপনারা বড় ভাই হিসাবে বা বড় বোন হিসাবে, হ্যাঁ, বা ময় মুরব্বী হিসাবে যদি আমাকে সাজেস্ট করে থাকেন যে দাদা বা ভাই বা ভাইস্তা, মানে যে যেভাবে আর কি ডাকে, ঠিক আছে, সেভাবে আমি সাড়া দিব আপনাদের। আর আপনারা যদি আমাকে বলেন যে এইভাবে না এইভাবে করতে হবে, এইভাবে না এইভাবে করতে হবে, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব। কেননা যে এগুলা এই সমস্ত প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আসলে ভিডিও বা লাইভ বা যে কোনো কিছু, ঠিক আছে, বিষয়বস্তু যদি একজনকার একজনের সাথে শেয়ার করা হয় বা বলা হয়, তাহলে সামনের দিকে ভালো একটা কিছু করা সম্ভব।
তো অসংখ্য ধন্যবাদ যারা দেশে দেশের বাইরে থেকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখতেছেন বা আমার লাইভে অংশগ্রহণ করছেন, তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আসলে আমি বিশেষ একটা কথাবার্তা বলতে পারি না, আপনাদের মতন কথাবার্তা গুছাই বলতে পারি না, তবে চেষ্টা করব আপনাদের সাথে সঙ্গ দান করার জন্য বা সঙ্গ দেওয়ার জন্য। আসলে আপনারা যত আমাকে ভালোবাসা দিবেন, ঠিক আছে, আপনাদের ভালোবাসা আমি মাথায় পেতে নেব। আর বিশেষ করে আমার ভিডিওতে বা শর্ট ভিডিওতে যে কোনো জায়গায় আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্ট ধরে আপনার পরিবারে আমি চলে যাব এবং আপনাদের পরিবারে যেয়ে আপনাদেরকেও ভালোবাসা দিব। আর বিশেষ করে আজকে যে লাইভটা আমি করতেছি, আসলে আমি হঠাৎ করে ছাদে বসে আছি, একটু রোদ তাপাচ্ছি। তো এখানে আমি আসলে এক দিদিকে আমি লাইভ করতে দেখলাম, ঠিক আছে, এক দিদিকে আমি লাইভ করতে দেখলাম, হয়তো যত সম্ভবত ইন্ডিয়া থেকে। তো আসলে ওনার লাইভটাতে মোটামুটি ভালো লোকজন হয়েছে। হ্যাঁ, তো আমি চিন্তা করতেছি তাহলে তো আমিও তো লাইভ করতে পারি, ঠিক আছে, বা আমি আমার বন্ধুদের সাথে আমি পরিচিত হতে পারি। তবে চেষ্টা করব। আসলে এখানে বেশিক্ষণ সময় দেওয়া যায় না, বা সময়ের মনে আছে আসলে সকলেই কর্ম ব্যস্ততার কারণে সবাই ব্যস্ততা থাকি, আর যতটুকু সময় পাই, ঠিক আছে, তো সকলকে আপনারা আমার ভিডিও দেখবেন, আপনাদের ভিডিও আমি দেখব বা অন্যদের ভিডিও। আমাদের আসলে কেউ আমাদের ভিডিও দেখুক না দেখুক দেখার বিষয় না। তো আমরা সামনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো আমরা দেখার জন্য চেষ্টা করব, সকলকে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব, সকলের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব। আসলে পাশে দাঁড়ানো একটা মুহূর্তের কাজ, ঠিক আছে। হয়তো যদি আমি সামনের দিকে এগিয়েও না যেতেও পারি, আমার যদি একটা ভাই এগিয়ে যেতে পারে বা আমার একটা যদি বোন এগিয়ে যেতে পারে, হ্যাঁ, নিজেকেই অনেক আনন্দ মনে। তো কমেন্ট আসতেছে, কমেন্ট আসতেছে, কমেন্ট আসতেছে। তো আসলে আমি আজকে প্রথম লাইভে আসছি, তো মনে কিছু নেবেন না। সাপোর্ট করবেন অবশ্যই, অবশ্যই দাদা ভাই, অবশ্যই সাপোর্ট করব। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করব। আপনাদের পাশে, হ্যাঁ, আপনাদের পাশে আমি থাকবো, আমার পাশে আপনারা থাকবেন। আসলে এখানে যে যেরকম করে সাপোর্ট দিয়ে যাবে সে সেরকমই সাপোর্ট পাবে, ঠিক আছে। আসলে এটা আমার বানানো কোনো কথা না। বড় বড় বিগ যারা বিগ যারা আছে বা ভালো যারা পজিশনে আছে, হ্যাঁ, বড় ভাই বা বড় বোনদের কথাবার্তা এগুলা, ঠিক আছে? তো আসলে এটার ব্যাপারে আমি কিছু জানি না, এটার ব্যাপারে আমি বিশেষ একটা অবগত না। তারপরও আপনাদের সামনে আমি আসছি লাইভ অনুষ্ঠানে। তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, এবং চেষ্টা করব আপনার পরিবারতে আমাকে যতটুকু সময় দিচ্ছেন তার চেয়ে ডবল সময় আপনাদেরকে যেন দিতে পারি। মহান সৃষ্টিকর্তা সেই তৌফিক যেন দেয়, সেই আশীর্বাদ যেন দেয়, ঠিক আছে? তো আসলে এখানে আর বিশেষ করে মনে হচ্ছে আমি একটু ইংলিশে খুবই কম পারি, মনে কিছু নেবেন না। তো কমেন্টগুলো ওইভাবেও আমি ধরতে পারি না। তো আসলে আমি 100%, ঠিক আছে, 100% নিশ্চিত থাকেন যে আপনার পরিবারে অবশ্যই আমি চলে যাব, বা আপনার পরিবারে যেয়ে আমি অবশ্যই ভালোবাসা দিয়ে আসব। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সকলকে শুভ বিকাল জানিয়ে আমি আমার অনুষ্ঠানটা এখানেই সমাপ্ত করব। কেননা যে আসলে আমি কোনো সময়ের মধ্যে ইউটিউবে লাইভ করি নাই। তো মাঝে সাঝে আমি রিলস কিছু ভিডিও ছাড়ে থাকি। লং ভিডিও সেভাবে আমি এখনো পারমিট করি নাই। যে আসলে যে কোনো এই সোশ্যাল মিডিয়াগুলোতে কাজ করতে গেলে, ঠিক আছে, একটা টাইম মেনটেন করে দরকার বা একটা টাইমের প্রয়োজনের দরকার। ভিডিও ছাড়া বা লাইভ করা, ঠিক আছে, একটা সবেরই একটা টাইমের দরকার। আসলে ওইভাবে আমি সেটেল করতে পারি নাই। তো আমার ইতিমধ্যে মনে হচ্ছে আমি দুইটা পেজে কাজ করি ফেসবুকে। তো ফেসবুকে আমার এই চ্যানেলের নামেই আমার ফেসবুক পেজ আছে, ঠিক আছে। সকলকে ওই জায়গাও আমন্ত্রণ জানাচ্ছি। আর বিশেষ করে আমি মাঝে সাঝে আমি এটাতে লাইভ করার জন্য চেষ্টা করব, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য বা আপনাদেরকে সাথে পাওয়ার জন্য বা আপনাদের সাথে থাকার জন্য, ঠিক আছে। যেন এখানে আমরা এই প্ল্যাটফর্মে যেন মিলেমিশে কাজ করতে পারি, সেটুকুই আমার আশা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে লাইভটা সমাপ্ত করব। তো বাই বাই, সকলকে শুভ বিকাল জানিয়ে আমার লাইভ অনুষ্ঠানটা আমি এখানেই শেষ করতেছি। তো সকলকে জানাই আবারও শুভ বিকাল। সকলেরই দিন সুন্দর কাটুক সে কামনাই করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মহান সৃষ্টিকর্তার কাছে কামনা করি। Bye bye.